Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আজকের দিনটা ছিল বৃহস্পতিবার, আর এখন ঘড়ির কাটাতে সময় হচ্ছে ওই ভোর সাড়ে পাঁচটা। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে যেহেতু বৃহস্পতিবার সেজন্য একটু সকাল সকাল উঠে পড়েছি। আর উঠে না এগোরে এসে এগোরের যে বিছানা চাদরটা ওটা চেঞ্জ করে দিয়েছি। আর এমনি তো এটা দুদিন পর পর আমি চেঞ্জ করি, আর আজকে যেহেতু বৃহস্পতিবার সেজন্য ওটাকে কেচে দেব। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর কি বলো তো, ছেলে ঘুমাচ্ছিল, তো ভাবলাম যে না টুকিটুকি করে মানে যে টুকিটাকি কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করে নিই। আর ঘরের মোটামুটি কাজগুলো করে বাইরে চলে আসলাম। আর এদিকে দেখো একটা তুলসী গাছ লাগানোর জন্য আমি কিন্তু এটা কালকে বানিয়েছিলাম, তো সেটা তোমাদের সাথে আর শেয়ার করিনি, কেমন হয়েছে বলবে। তো কি বলতো, ভেবেছিলাম যে মিস্ত্রি দিয়ে বানাবো, কিন্তু কি বলতো বাড়িতে তো এখনও অনেক কাজ আছে, কাজ করাবো, সেই জন্য না ওটা আর বানাচ্ছিলাম না। তো আমি কিন্তু নিজে নিজেই বানিয়ে নিয়েছি। আমার তো বেশ পছন্দ হয়েছিল, আর তোমাদের দাদাভাইও কিন্তু বেশ পছন্দ হয়েছিল বলেছিল আর কি। আর মাঝখানে না একটা টাইলস দিয়ে দিয়েছি, যেহেতু আমাদের ঘরে অনেকগুলো টাইলস আছে, তো ওই জায়গাটা না ভালো করে পরিষ্কার করে ঝাড়টা দিয়ে দিচ্ছিলাম বাইরে। আর একটু একটু কিন্তু রোদ উঠে যাচ্ছিলো, কি বলো তো একটু বৃষ্টি হয় আর একটু রোদ উঠে। তো ভাবলাম যে সকাল সকাল কাজকর্মগুলো মানে শুরু করে দিই, কালকে যেহেতু এটা বানিয়েছি আর আজকে না তুলসী গাছে লাগাবো। আর এত পরিমাণে এটা শক্ত হয়েছে কি বলো তো বন্ধুরা, আমি যখন এটা লাগাচ্ছিলাম হাতে লেগেছে, এত পরিমাণে জ্বালা করছিল, কি বলো তো অসম্ভব শক্ত হয়েছিল। আর এটা যেহেতু আমি হাত দিয়ে বানিয়েছি, আমার না অনেকটা কষ্ট হয়েছিল। তো যাই হোক, অনেক দিনের ইচ্ছে ছিল যে আমার একটা তুলসী মঞ্চ হবে, তো সেটা কিন্তু আমি নিজে হাতে বানালাম। আর নিজে হাতে কোনো কিছু বানালে সেটার মজাটাই কিন্তু অনেকটা, তাই না? তো যেটুকু বানিয়েছি আশা করছি ভালো লাগবে তোমাদের কাছেও, কারণ নিজে হাতে বানিয়েছি, কোনো যন্ত্রপাতি কিছু ছিল না, আমি কিন্তু হাত দিয়ে বানিয়েছি। তো যাই হোক, ওই তুলসী মঞ্চ জায়গাটাও কিন্তু ভালো করে জল দিয়ে মুছে দিয়েছি। আর এদিকে না গাছগুলোর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছিলাম।
তার মাঝে বিছানা চাদরটা যে ভিজিয়ে রেখেছিলাম সেটাও কেচে বাইরে মেলে দিয়েছি। যেহেতু একটি মানে একটু পর পর বৃষ্টি হয়, একটু পর পর রোদ্দুর উঠে, তো সকাল সকাল কেচে দিলে কি বলো তো তাড়াতাড়ি করে শুকিয়েও যায়। ছেলে না উঠে পড়েছিল, তো ওকে প্রেস করিয়ে দিয়েছি। তো ভাবলাম যে আমি ওকে খাইয়ে দিই, কারণ কি বলো তো বাচ্চাকে খাইয়ে দিলে আমার কিন্তু কাজকর্মগুলো করতেও কিন্তু বেশি টাইমও লাগে না, একটা টেনশানও থাকে না। আর কাজকর্মগুলো করতে কিন্তু অনেকটা টাইম লাগে। তো সেকে তো ভাবলাম যে না ওকে খাইয়ে দিই, তো ওকে খাইয়ে দিয়েছি। আর আমি না এত পরিমাণে ঘেমে গেছি সকালবেলা থেকে, না এখনও বসার টাইম পাইনি, কারণ ছোটাছুটি তো করতে হয়, বুঝতে পারো একা সংসার, তার মধ্যে কিন্তু একা সব কিছু করি। তো একটু গুছিয়ে করার চেষ্টা করি, একটু পরিপাটি করে করার চেষ্টা করি। আর বৃহস্পতিবার যেহেতু একটু পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িঘর রাখার চেষ্টা করি, প্রত্যেকটা দিনে কিন্তু আমি পরিষ্কার করে রাখি। তার মধ্যে যদি বৃহস্পতিবার হয় ওই দিন কিন্তু আমি চানটা করে পুজো দিয়ে দিই না, আগে আমার বাড়ি ঘরটাকে ক্লিন করি, তারপরে কিন্তু পুজোটা দিই। আর কি বলো তো বন্ধুরা, ঘর বাড়ি যদি পরিষ্কার পরিচ্ছন্ন না করে যদি পুজোটা দিয়ে দিই একদমই ভালো লাগে না আমার কাছে। সেই জন্য সব কিছু কিন্তু পুজো দেওয়ার আগে সব বাড়িঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে কিন্তু পুজো দিই। আর আমরা কিন্তু সবসময় শুনে এসেছি মা কাকিমাদের কাছ থেকে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে কিন্তু লক্ষ্মীশ্রীটাও কিন্তু বজায় থাকে। মানে সব সময় দেখেছি, আমার মার কাছে শুনেছি, এরকম কোনো একটা পূজা পার্বণ থাকলে আমার মা কিন্তু আমাদের বাড়ি ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতো। কি বলতো অনেক দিন আগের থেকে কিন্তু ঝাড়া মোছা এরকম করতো। তো আমিও চেষ্টা করি যে আমার বৃহস্পতিবার দিন কিন্তু আমার একটু ঝাড়াঝুড়ি, তারপরে কি বলতো কাচাকুচি, ঘরটাকে ক্লিন করা, যা করার সব কিছু করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে পুজোটা দেওয়ার চেষ্টা করি। না হলে না একদমই ভালো লাগে না। প্রত্যেক দিন পরিষ্কার করা হয়, তারপরেও কিন্তু লক্ষ্মীবারে একটু চেষ্টা করি যে একটু অন্যরকমভাবে সব কিছু পরিষ্কার করে পুজোটা দেওয়ার জন্য। সেই জন্য পুরো বাড়িঘরটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর এখন না বাইরের জায়গাটা পরিষ্কার করা হয়ে গেছে, ঝাড়টা দিয়ে ঘরেও চলে আসলাম। আর ছেলেকে যেহেতু খাইয়ে দিয়েছি, তারপরে আমার এই কাজগুলো করতে যদি একটু দেরিও হয় কোনো অসুবিধা হবে না, কারণ আমি চান করে পুজো দেবো, তারপরে আবার ছেলেকে খাওয়াতে হবে। তো সেজন্য একটু আগে খাইয়ে দিয়েছিলাম। আর কি বলতো ছোটো বাচ্চা থাকলে না আমাদের অনেকটা কিছু খেয়াল রেখে মাথায় রেখে সব কিছু কাজকর্ম করতে হয়। তো সেরকমও আমিও করার চেষ্টা করি। প্রত্যেকটা দিন কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠে যায়, কিন্তু কি বলতো একটু দেরি তো হয়ে যায়, কারণ কাজকর্মর সাথে একটা বাচ্চাকে খাওয়াতে গেলেও একটু টাইমেরও দরকার হয়। তো সব কিছু করে আর এখন দেখো ঘরটারগুলো ক্লিন করে চলে আসলাম রান্নাঘরে। সকালবেলা কিন্তু আমি কিন্তু বাসি ঘরটা ঝাড় দিয়েছি আর গ্যাসের জায়গাটাও মুছেছি, আর এখনও কিন্তু ভালো করে ক্লিন করে ঘরটরগুলো ভালো করে মুছে নেব। আর এদিকে গ্যাসের পেছনে একটা ব্যাটন দিয়েছিলাম, সেটাকেও ভালো করে বাইরে ঝেড়ে নিচ্ছিলাম আর ঝেড়ে আবার জায়গাতে রেখে দেব। তো চলো তবে বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, I hope তোমাদের ভীষণ ভালো লাগবে। তো সবসময় চেষ্টা করি লক্ষ্মীশ্রীটা বজায় রাখার জন্য একটু বাড়িঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। আর পরিষ্কার পরিচ্ছন্ন কার না করতে ভালো লাগে বলো তো?
আর জানো তো বন্ধুরা, আমার মাও দেখেছি একটা প্রত্যেকটা বৃহস্পতিবারে কোনো একটা পুজো পার্বণে দেখতাম এই রান্নাঘরের যাবতীয় জিনিস পরিষ্কার করতো, তারপরে ধুতো, শিলনোড়া পর্যন্ত ধুয়ে নিত আমার মা। তো সেগুলো দেখে আজকে বড় হয়েছি। আর জানো তো বন্ধুরা, আমারও না এই কাজগুলো যদি না করি ভালো লাগে না। তোমার বাড়িঘর যতই ভাঙাচুরা হোক কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে কিন্তু তোমার কিন্তু ভাঙা ঘরটাকেও ভাঙা বাড়িটাকেও কিন্তু খুবই সুন্দর লাগে, তাই না? তো আমিও চেষ্টা করি আমার বাড়িটাকে একটু গুছিয়ে একটু পরিপাটি করে রাখার জন্য। আর এদিকে দেখো আমি কিন্তু ঘরটাও মুছে নিয়েছি আর পাপোশগুলোও বিছিয়ে দিয়েছি। আর ছেলে না একটা মোবাইল নিয়ে মানে মোবাইল দেখছিল আর কি। আর কি বলতো, ওকে কিন্তু একটা মোবাইল দিয়েছি, না হলে কিন্তু আমার কিন্তু কাজগুলো করতে ভীষণ অসুবিধা হবে। কারণ কি বলতো, একটু সকাল সকাল চেষ্টা করি সব কাজগুলো কিন্তু সময়ের মধ্যে কমপ্লিট করে নেওয়ার জন্য। আর এদিকে দেখো তেল সিঁদুরটা দিয়ে এখন না ঘরটাকে বসিয়ে দিচ্ছিলাম। আমি না আগে পুজোর জায়গাটা ভালোভাবে সাজিয়ে গুছিয়ে তারপরে কিন্তু ঘরটা বসাই। আর এদিকে দেখো ঘরটা বসিয়ে নিয়েছি আর পাঁচালিটা পরে নিয়েছি। আর আজকে না এতটা পরিমাণে শান্তি লাগছিল, আজকে আমি কিন্তু এই প্রথম এই তুলসী গাছে মঞ্চে জল দিচ্ছিলাম। বিয়ের আগে তো দিতাম বাপের বাড়িতে, যেহেতু তুলসী মঞ্চ ছিল। আর আমার যেহেতু তুলসী মঞ্চ ছিল না, অনেকগুলো তুলসী গাছ, সেখানে কোনটার মধ্যে দেব, তো সেই জন্য না এরকম করে বানিয়ে কিন্তু ভীষণ ভালো লাগছিল। এদিকে না ছেলে দেখতে পেলে মোছামুছি করছিল, ও না আমার সানস্ক্রিনটা পুরো নিচে ফেলে ওটা মানে লেপালেপি করছিল। তো আমি বলছিলাম যে ওটা ভালো করে মুছে নাও। আর এদিকে একদিকে চা বসিয়ে দিয়েছি, আর একদিকে গাজর আর আলুটা ভেজে নিচ্ছিলাম। তো ভাবলাম যে এদিকে রান্না করতে করতে খেয়ে নেব, না হলে না অনেকটা দেরি হয়ে যাবে। তো দেখো এদিকে চা বিস্কিট নিয়ে নিয়েছি, আর ভাবলাম যে ছেলের জন্য একটু ম্যাগি করে খাইয়ে দেব। আর এদিকে আজকে যেহেতু বৃহস্পতিবার সয়াবিনের তরকারি করব, সেটা কিন্তু মশলাটা রেডি করে নিচ্ছিলাম। আর আজকে দু রকমের ভাজা করলাম বলতে ভেন্ডিটা আমার জন্য করেছি আর ছেলের জন্য করেছি গাজর আর আলু ভাজি। তো চলো বন্ধুরা এদিকে তরকারিটাও বসিয়ে দিচ্ছি। আর কিন্তু রান্না করতে কিন্তু আমার বেশিক্ষণ টাইম লাগে না, কিন্তু সব কিছু রেডি করে রাখলে গুছিয়ে রাখলে কিন্তু তাড়াতাড়ি করে হয়েও যায়।
তো এদিকে সয়াবিনের তরকারিটা বসিয়ে আর সকালবেলা যে বেডশিটটা কেচে দিয়েছিলাম এটা কিন্তু শুকিয়ে গেছে। আর বাইরে না প্রচণ্ড রোদ্দুর, এত পরিমাণে গরম লাগছে জানো তো, বৃষ্টিটা একদমই হচ্ছে না ঠিকঠাক করে, এত গরম বন্ধুরা, ভ্যাবসা গরম। আর কীরকমভাবে বৃষ্টিটা হয় জানো তো, একটু বৃষ্টি আর একটু রোদ্দুর, মানে বৃষ্টি ফোঁটা দু মিনিটও পড়ে না, কিন্তু এরকমভাবে বৃষ্টিটা হচ্ছে। তো যাই হোক, এরকম দিনে কিন্তু বৃষ্টিটা ভালোই হয়। এখন কিন্তু শ্রাবণ মাস, আজকে শ্রাবণ মাসের দু তারিখ হয়ে গেছে, কিন্তু দেখো বৃষ্টির কোনো নামই নেই। তো দেখো এদিকে বিছানা চাদরটাও কিন্তু গুছিয়ে ওই জায়গাতে রেখে দিচ্ছিলাম, যেখানে আমি সবসময় রাখি আর কি। তো সেদিকে রেখে এই ঘরটার মধ্যে চলে আসলাম। আর এদিকে বিছানার মধ্যে ছেলে বসে বসে খেলা করেছিল। আর আমি না, ও যেহেতু ছোট, ও তো এলোমেলো করবে তাই না, আমরা যদি একটু এলোমেলো করার সাথে সাথে যদি একটু গুছিয়ে রেখে দিই তাহলে দেখতেও ভালো লাগে, বাচ্চারা তো একটু এলোমেলো করে। তো আমার ছেলে কিন্তু এই ঘরে খেলা মানে খেলা করে, কারণ এই রুমটা আমি ওর জন্যই দিয়ে দিয়েছি যে ওখানে তুমি যত পারো খেলা করো, দুষ্টুমি করো, কোনো অসুবিধা নেই। কারণ কি বলতো, দুটো রুম যদি একসাথে যদি অগোছালো করে নিই তাহলে দেখতে একদমই ভালো লাগে না। তো দেখো এদিকে কিন্তু সব গুছিয়ে চলে আসলাম, তরকারিটা হয়েও গেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো ঘেমে গেছি। আর আমার না রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, বাসন টাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করা, ঘরটা সব কিছু গোছানো হয়ে গেছে, মানে অলমোস্ট আমার কাজকর্ম মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন ছেলেকে চান করাবো, তারপরে খাওয়াবো। আর এখন কিন্তু ঘড়িতে বেশি একটা বাজেনি, ওই এগারোটা পনেরো বেজেছে এখন। তো ভাবলাম যে না একটু বসি, আর ছেলে না এখন মোবাইল দেখছে আর কি। তো যাই হোক, আর একটু বাদে ছেলেকে চান করিয়ে দেবো। আর আমি না পুরো ঘেমে গেছি, আর বাসনপত্র ধুয়ে এসে মুখ টুকগুলো জল দিয়ে ধুয়ে দিয়েছি। আর এই গরমের মধ্যে না যতবার মুখে জল দিই না ততবারই কিন্তু ভীষণ ভালো লাগে। আর বাইরে না প্রচণ্ড রোদ্দুর। আর জানো তো বন্ধুরা, একটু দোকানে যাওয়ার দরকার ছিল, কি বলতো অনেক জিনিস নিতে হবে, ছেলের খাবার দাবার আর কি মোটামুটি শেষ হয়ে গেছে। আর কি বলতো দুপুরবেলার দিকে যদি দোকানে যায় না তখন না মানে লোকজন থাকে না, তাড়াতাড়ি করে চলেও আসতে পারে। আর এই গরমের মধ্যে না এই বাচ্চাকে নিয়ে যাওয়াও খুব কষ্ট, তাই না? উফ, কথা বলতে পারছি না, হাঁপিয়ে গেছি। আর কি বলতো এইভাবে হাতে নিয়ে তো কথা বলি না, আমার না বেশিক্ষণ হাতে নিয়ে কথা বলতে পারি না, হাত না খুব ব্যথা করে। তো যাই হোক বন্ধুরা, ভেবেছিলাম দোকানে যাব, আবার ভাবছি না যাব না, কারণ ছেলেকে নিয়ে মানে দোকানে গিয়ে দোকানে জিনিসপত্র নিয়ে আসতে পারবো না, কারণ প্রচণ্ড রোদ্দুর বাইরে। আর দেখতেই পাচ্ছ আমি পুরো ঘেমে গেছি, আর ঘরের ভিতরে আলো কিন্তু হাওয়া আছে, মানে রোদ্দুরও আছে হাওয়া আছে, কিন্তু সহ্য হচ্ছে না। আর কি বলতো দোকানে যাওয়াটা ভীষণ দরকার, কারণ ছেলের খাবার দাবারগুলো শেষ হয়ে গেছে। আর কি বলতো বিকালে ঘুম থেকে উঠলে কি দেবো একটা মাথার মধ্যে একটা টেনশান থাকে। তো যাই হোক দেখা যাক, যদি যাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো।
এখন কিন্তু ঘড়ির কাটাতে সময় হচ্ছে ও দুপুর পৌনে একটা। ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ঘুম পাড়িয়ে আমি গেছিলাম একটু দোকানে। জানো তো বন্ধুরা, এই প্রথমবার কিন্তু ছেলেকে এরকম ঘুমের মধ্যে রেখে আমি গেছিলাম দোকানে। যেহেতু দোকানটা আমাদের বাড়ির সামনেই, সেজন্য কিন্তু গেলাম। আর ছোট বাচ্চাকে নিয়ে কিন্তু জিনিসপত্র নিয়ে আসতে ভীষণ কষ্ট হয়, তাও কিন্তু নিয়ে আসি। যেহেতু আজকে ও ঘুমাচ্ছিল, তো ভাবলাম যে না, দুপুরবেলা লোকজন থাকবে না, তাড়াতাড়ি করে নিয়ে চলে আসতে পারবো। আগে থেকে সব জিনিসগুলো লিখে রেখেছিলাম, তো সেহেতু না ঝটাপট করে নিয়ে চলে আসতে পারলাম। আরও কিছু জিনিস মনে ছিল না, সেগুলো মাথায় ছিল না, সেগুলো আনতেও পারিনি। আর দেখো এদিকে সব জিনিসপত্রগুলো এখানে নামিয়ে রাখলাম, এখন জায়গাতে সব জিনিসগুলো রেখে দেব। আর একটা ন্যাপথলিনের প্যাকেট নিয়ে আসলাম। আর জানো তো বন্ধুরা, এত পরিমাণে টিকটিকি মানে আমাদের বাড়িতে, সেগুলো তাড়ানোর জন্য জানি না এই ন্যাপথলিন দিলে যাবে কি না, তোমরা যদি জেনে থাকো আমাকে কমেন্ট করে জানাবে তো কি দিলে টিকটিকি মানে চলে যাবে। আর এদিকে দেখো সব জিনিসগুলো আমি এমন গুছিয়ে রাখছিলাম। আর জানো তো বন্ধুরা, আমার না এত পরিমাণে হাত পাগুলো কাঁপছিল, কারণ ওকে রেখে তো আর কোথাও যায়নি, তো ভীষণ ভয় লাগছিল যে ওকে ঘুমের মধ্যে রেখে আমি এভাবে চলে গেছি। কিছু করার ছিল না গো, যেতে হবে। তো ওকে নিয়ে গেলে না আমার দেরি হয়, তারপরে অনেকটা কষ্ট হয়, সেজন্য চলে গেছিলাম। আর এদিকে দেখো সব কিছু সুন্দর করে জায়গাতে গুছিয়ে রেখে দিচ্ছিলাম। আর এখন আমার না ভীষণ পরিমাণে খিদে লাগছিল, সকাল থেকে এতটা দৌড়াদৌড়ি করেছি, খাওয়া দাওয়া একদমই করিনি বলতেও সকালবেলা চা আর বিস্কিট খেয়েছিলাম, তারপরে না খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। তো যেহেতু শ্রাবণ মাস, আমি না প্রত্যেকটা বছর শ্রাবণ মাসে এরকম সবুজ চুড়ি পরি, তো সেটা আজকেও পরে নিচ্ছিলাম। তো দুটো দুটো করে পরছিলাম, কারণ বেশি একটা পরলে না ভালো লাগে না আমার কাছে, দুটো দুটো করে পরলাম। তো এগুলো পরে তারপরে না একটু এডিটিংয়ের কাজ ছিল, সেটা কমপ্লিট করতে করতে না অনেকটা সময় পেরিয়ে গেছে, আর এখন না সন্ধ্যা হয়ে গেছে।
আজকে সন্ধ্যাবাতি দেওয়ার পর ইচ্ছে করছিল কিছু একটা খাই, তারপরে ভাবলাম যে যে জিনিসটা ছেলেও খেতে পারবে আমিও খেতে পারবো সেটাই বানিয়ে নিই। তো দেখো একটু চাউমিনটাকে হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি, না হলে ছেলেকে খাওয়াতে ভীষণ অসুবিধা হয়। তো এভাবে করলে কি বলো তো ছেলেকে খাওয়াতে অসুবিধা হয় না। তো দেখো চাউমিনটা কিন্তু আমার বানানোর জন্য ওটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। তো চলো তবে বন্ধুরা, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।